এই যে দৃশ্য, নয়নাভিরাম, অসাধারণ। একদিকে পাহাড়, আমার একদিকে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর একদিকে সমুদ্র, মাঝখান দিয়ে বাইক চালাচ্ছি, অসাধারণ। রেজু খাল। আর রয়্যাল টিউলিপে নাস্তা করার জন্য থামছে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Faisal Hossain from Cox's Bazar. আজকে সকাল সকাল বেরোয়ার কথা ছিল, বাট ঘুম থেকে উঠতে পারি না সবাই। আজকে teknaf যাব, এখন কক্সবাজার আছি, এটা সুগন্ধা বিচের কাছাকাছি। হোটেল থেকে বের হয়ে এখন পর্যন্ত নাস্তা করি নাই, তো দেখি marine drive ধইরা teknaf যাওয়ার ইচ্ছা আজকে, আল্লাহ তাআলা কবুল করুক। সমুদ্র, I love you. Marine ড্রাইভে যাচ্ছি, এই যে এখানেও বাইক ভাড়া দেয়, যারা বাইক না নিয়ে আসবেন এখান থেকে বাইক নিতে পারবেন। মানে এই মেরিন ড্রাইভের শুরুতে বাইক প্লাস হচ্ছে তেল পাবেন, বাট তেলটা পাম্প থেকে নেওয়াই ভালো। এই যে এখানেও বাইক আছে ভাড়া দেওয়ার জন্য, সব জায়গায় মোটামুটি বাইক ভাড়া দেওয়ার জন্যই আছে। মেরিন ড্রাইভের আগে ভালো বাইক, জিক্সার মিক্সারও আছে। একটা ব্রেক এখানে, রেজু খাল রেস্টুরেন্ট, রেজু খাল ব্রিজ। হ্যাঁ, এটা নিচে যেটা আছে এটা খাল। গতকালকে এখানে প্রচুর যানজট ছিল। রেজু খাল অসাধারণ। আর একটু পরে হচ্ছে ইনানি বিচ, রেজু খাল থেকে বেশি একটা দূরে না, ইনানি বিচ আর কি। কালকে এখানে প্রায় তিন চার কিলোমিটার জ্যাম ছিল। বাইক নামাতে চান তারা এই দিক দিয়ে নামাইতে পারেন, আমি গতবার নামাইছিলাম। ঠিক এই যে এখান থেকে বিচে বাইক নামানো যায়। আর এখানে হ্যামক পাওয়া যায়, হ্যামকে আপনারা শুইতে পারবেন, পার ঘন্টা পঞ্চাশ টাকা আর কি। এখানে যে অনেকেই শুয়ে আছে হ্যামকে, প্রচুর হ্যামক। আর ডাব এখানে অনেক ভালো। দু হাজার আট সালে প্রথম আসি এখানে, তো এই ঝাউ গাছগুলো দেখে আমার এত ভালো লাগছিল, অসাধারণ। আর নতুন নতুন ঝাউ গাছ লাগানো হয়েছে এখন আরও, আশা করি ফিউচারে আরও ঝাউ গাছের পরিমাণ বাড়বে আর কি। অসাধারণ, মানে রাস্তাটা just looks like a wow, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। নারকেল গাছ খুব সুন্দর লাগে। ইনানি, এটা হচ্ছে ইনানি, এখান থেকে ঢুকে আর এই ইনানি বিচের কেন্দ্র কইরা হচ্ছে বেশ কিছু রিসোর্ট হয়েছে, যার মধ্যে রয়্যাল টিউলিপ অন্যতম। আর ওই জেটি ঘাটটা হচ্ছে গিয়ে আপনার আর্মিরা করছে, আর্মিদের যে জাহাজ মানে নেভি আর কি, নৌবাহিনীরা করছে আর কি ওই জেটি ঘাটটা। অসাধারণ, মানে এই ফিল আপনি যদি মেরিন ড্রাইভে না আসেন পাবেন না। এটা রয়্যাল টিউলিপ মানে পুরো কক্সবাজারের মধ্যে ওয়ান অফ the best মানে রিসোর্ট, অসাধারণ, খুব সুন্দর জায়গাটা। মানে রয়্যাল টিউলিপটা অসাধারণ। এটা ডেরা আছে, ডেরা। ওরা রয়্যাল টিউলিপ ফার্স্ট টাইম দেখলো বোধ হয়, সেই জন্যে দাঁড়াইছে, মজা করলাম আর কি। খুব খুব সুন্দর, অসাধারণ অসাধারণ।
এর নাম কি? বেওয়াস না? এই যে বেওয়াস।
এই সামনে আরো জায়গা আছে সুন্দর সুন্দর। এই জায়গাটা কক্সবাজারের মধ্যে ওয়ান অফ the মানে কি বলবো মোস্ট পপুলার, খুব সুন্দর, অস্থির। আসলে খাবার খুঁজলাম, সকালে নাস্তা করা হয় নাই, কিন্তু কোনো জায়গায় খাবার নাই আর কি। আমার একটা জিনিস ভুল হয়েছে, পিছনেটা হচ্ছে বে রিসোর্ট ছিল, এটা হচ্ছে রয়্যাল টিউলিপ, মানে একটা মিস্টেক হয়ে গেছে আর কি। আসলে রেগুলার আসা হয় না তো এদিকে। সি পার্ল হচ্ছে রয়্যাল টিউলিপ, অসাধারণ, জাস্ট অসাম। মানে কক্সবাজারের মেন সৌন্দর্য হচ্ছে marine drive. যারা ওই সমুদ্র সৈকত দেখে ঘুরে যান তারা আসলে প্রকৃত কক্সবাজার দেখেন নাই, চেনেন নাই। দেখেন তো অসাধারণ, মানে এই ফিলিংস বুঝাইতে পারবো না। পাহাড়, সমুদ্র, I love you, মানে কি বলবো, আপনারাই দেখেন। এই সৌন্দর্য দেখার পরে আর কি মন চায় যে বাসায় ফিরা যায়। অসাধারণ।
আমি লাইফে অনেক জায়গায় গেছি, অনেক জায়গায় ঘুরি, ভাল লাগে আমার, কিন্তু কক্সবাজারের সমুদ্রের মতো ফিলিংস আমি আর কোথাও পাই না। হ্যাঁ, এর চেয়ে ভালো ফিলিংস হয় আমার পাহাড়ে গেলে, কিন্তু এই এই ফিলিংসটা একরকম ভালো লাগা, পাহাড়ের ফিলিংসটা আরেক রকম ভালো লাগা, অসাধারণ। এখানে মানুষ গোসল টোসল করতেছে। এটা যে কি বিচ সেটা আমি জানি না ঠিক। কলা ডাব ভরপুর একদম। চলতি পথে এই জায়গাটা একটু ব্রেক দেব, প্রচণ্ড ধুলা, জায়গাটা অস্থির। সমুদ্র এখান থেকে খুবই কাছে। এখন ভাটার সময় পানি সব নিচে চলে গেছে আর কি। অসাধারণ। অ্যাকচুয়ালি আমরা আজকে বেরোইছি, যাব টেকনাফ। যাত্রাপথে বিভিন্ন জায়গায় ব্রেক দিতেছি, তার মধ্যে এটা এক জায়গা। এই বিচের নাম জানি না, তবে এটা ইনানির থেকে প্রায় পাঁচ দশ কিলো দূরে আর কি। অসাধারণ। আর প্রচুর পরিমাণ এখানে এই যে লতাগুলো দেখতেছেন, এগুলাকে বলা হয় সাগর বিলাস লতা আর কি। এই যে একটা পাতা, এই যে এটা সাগর বিলাসের একটা অংশ আর কি, অস্থির। আর আমার পিছনে হচ্ছে ঝাউ বাগান, আর ঝাউ বাগানের ভিতরে টুকটাক ফুড পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার ডাব, চাটা, ইটিসি আর কি। অস্থির। এখানে এসে একটু শুইছিলাম হ্যামকের মধ্যে, সবাই আমরা শুইছি মোটামুটি, মানে ওই সমুদ্র আর এখানে শুয়ে আছি, বাতাস, অস্থির ফিল, মানে সেই ভাল লাগতেছে ভাই। মন চাইতেছে না যে এখান থেকে উঠি। ওফ, লাইফের one of the best feel. সমুদ্রের বাতাসের মধ্যে শুয়ে আছি, ওফ কি যে মজা, বোঝানো সম্ভব না। সবাই আমরা শুয়ে আছি আশেপাশে। এই জায়গাটা হচ্ছে ইনানির থেকে প্রায় দশ কিলো সামনে, টেকনাফ যাওয়ার আগে আর কি। অস্থির জায়গা। marine drive মানে এতটা সুন্দর কি বলবো। দূরে টেকনাফের পাহাড় দেখা যাচ্ছে, মাইন্ড ব্লোয়িং। এই সাইডে ঝাউবন, সমুদ্র, অসাধারণ। অনেক ইচ্ছা ছিল মনে, মানে বাইক এখানে সারাদিন চালাইলেও ক্লান্তি লাগবে না, টানতাছি, ও খুব ভালো লাগতেছে, অসাধারণ।
সুখে এই মেরিন ড্রাইভে বাইক টানু।
অসাধারণ ফিল। আর সাইড দিয়ে লবণের ক্ষেত অনেক দেখা যাচ্ছে, অনেক সুন্দর। যাই হোক, ওদের ফালায় চলে আসছিলাম, ওরা চলে আসছে। অস্থির এই যে দৃশ্য, নয়নাভিরাম, চমৎকার লোকেশন, অসাধারণ। একদিকে পাহাড়, আমার একদিকে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, আর একদিকে সমুদ্র, মাঝখান দিয়ে বাইক চালাচ্ছি, অসাধারণ।